আসসালামু আলাইকুম। একটা গানের সাথে বাস্তবতার অনেকটাই মিল আছে। গানটা হলো এটা যে, কিছু মানুষ মরে যায়, মরে যায় পঁচিশে, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। দেখেন, গানটা কিন্তু বাস্তবতার সাথে অনেকটাই মিল। আসলে অনেক ছেলে মানুষ পঁচিশ বছর বয়সে মারা যায়। সেটা কিভাবে? এই ভিডিওটা দেখার পর আপনারা অনেকটাই মিল পাবেন। চলেন আলোচনা করা যাক। সেটা হচ্ছে যে দেখেন, পঁচিশ বছর বয়স কিন্তু হচ্ছে একটা গোল্ডেন এজ ছেলে মানুষের জন্য। সেটা কিভাবে? দেখেন, আমাদের দেশে সাধারণত ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠানো হয় ছয় থেকে সাত বছর বয়সে। তো যখন, কিংবা তারও আগে পাঠানো হয়। তো এসএসসি পাস যখন করে তখন একটা ছেলে মেয়ের বয়স ছেলে মেয়ের বয়স হয় হচ্ছে সাধারণত চোদ্দ থেকে পনেরো বছর। ইন্টারমিডিয়েট দুই বছর কমপ্লিট করার পর বয়স হয় সতেরো, অনার্স চার বছর, ধরেন পাঁচ বছর। তাহলে সতেরো যদি পাঁচ বছর ধরি তাহলে বাইশ। মাস্টার্স কেউ করে কেউ করে না, যদি করে ধরলাম যে আরও দুই বছর তিন বছর। সো এবারে যে বয়স হয়ে যায় সাধারণত চব্বিশ থেকে পঁচিশ বছর। এই চব্বিশ থেকে পঁচিশ বছর বয়সেই কিন্তু অনেক ছেলে মেয়ে মারা যায়। কেন, কিভাবে? কারণ হচ্ছে ওই সময়টাই পড়াশোনা কমপ্লিট করার পর ছেলে মেয়ে তার হচ্ছে ক্যারিয়ারে ক্যারিয়ারে কি করবে না করবে এটার পেছনে কিন্তু দৌড়াদৌড়ি করে। তো সাপোজ সে পড়াশোনা করেছে জুলজি নিয়ে কিংবা হচ্ছে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং নিয়ে, জবের পেছনে দৌড়াদৌড়ি করতেছে, বাবা মার থেকে টাকা পয়সা নিতেছে, জব পাইতেছে না, কিংবা কেউ জব পায় তখন ক্যারিয়ার টেনশন, বাবা মার বয়স হয়ে যাইতেছে, বাবা মাকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করতে হবে কারণ অনেক টাকা পয়সা খরচা করেছে তার পড়াশোনার পড়াশোনার পেছনে, বিয়ে শাদী করতে হবে, পাড়া প্রতিবেশীর অনেক কথা শুনতেছে যে ছেলে মেয়ে বড় হয়ে যাইতেছে, বিয়ে দিতে বয়স বেশি হয়ে যাইতেছে, কেউ তাদেরকে বিয়ে দিতে চাইবে না, ছেলে হলে মেয়ে দিবে না, মেয়ের বয়স বেশি হয়ে যাইতেছে, ছেলে পাওয়া যাবে না, বুড়ো হয়ে যাইতেছে। তো অনেক টেনশন কিন্তু এই চব্বিশ থেকে পঁচিশ বছর বয়সের ছেলে মেয়েদের জীবনে আসে। বাবা মাও কিন্তু ছেলে মেয়েদের নিয়ে অনেক টেনশনে পড়ে যায়। এই সময়টাতেই অনেক ছেলে মেয়ে কিন্তু ঝরে যায়। যে ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়াশোনা করেছে ওই রিলেটেড জব পাইতেছে না। সাপোজ একটা ছেলে পড়াশোনা করেছে হচ্ছে আপনার ইংলিশ নিয়ে, দেখা যাইতেছে তাকে জব করতে হইতেছে একটা রেস্টুরেন্টের ম্যানেজার হিসাবে, কিংবা তা কিংবা তাকে একটা ব্যাংকে জব করতে হইতেছে, কিংবা দেশের বাইরে আসতেছে পরিবারের টেনশনে, টাকা পয়সার টেনশনে, ফ্যামিলির টেনশনে, মানে নানাবিধ টেনশন। এই সময়ে অনেক ছেলে মেয়ের স্বপ্ন কিন্তু মরে যায়। আর এই জন্যই বলা হয়েছে যে কিছু মানুষ মরে যায় মরে যায় পঁচিশে, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। তার স্বপ্নের জলাঞ্জলি হয়, তার স্বপ্নের মৃত্যু হয়, কিন্তু ব্যক্তি নামে যে মানুষটি থাকে, যে ব্যক্তিটা থাকে, সেই মানুষ কিন্তু মরে গিয়েও তাকে বাঁচতে হয় বহুকাল। হয়তোবা একটা মানুষের গড়ে বাংলাদেশে পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর, ষাট বছর, কিন্তু ওই যে মরে গেল সে পঁচিশে, বাট তার দেহখানি কিন্তু রয়ে গেছে এই পৃথিবীর বুকে। সেই জন্যই বলা হয়েছে যে বহুকাল বাঁচে সে। আমাদের মৃত্যুটা হয় স্বপ্নের, আর একটা মানুষ তখনই মরে যখন তার স্বপ্নকে জলাঞ্জলি দিতে হয়। এই ব্যক্তি নামের মানুষটি কিংবা এই ব্যক্তি কিংবা এই বডিটাই বেঁচে থাকে পৃথিবীর বুকে, কিন্তু তার স্বপ্নের মৃত্যু হয়ে যায় কিন্তু। এই জন্যই হচ্ছে গানটা, কিছু মানুষ মরে যায় মরে যায় পঁচিশে, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। What a line, what a story. But অনেকে বলেছেন সতেরো আঠারো সালেই কিংবা সতেরো আঠারো বছর বয়সে মারা যায়। আসলে ছেলে মেয়ে মারা যায় সাধারণত পঁচিশ বছর বয়সে। আমি নিজেও আমার স্বপ্নকে জলাঞ্জলি দিয়েছি সেই পঁচিশ বছর বয়সে। এখন আমি আছি তিরিশে, এখন আমি আমার ক্যারিয়ারের পেছনে ছুটতেছি। বাট আমার যে ডেস্টিনেশন ছিল, আমার লাইফের যে গোল ছিল, সেই গোলটা কিন্তু মারা গেছে সেই পঁচিশে। আমি হইতে চাইছিলাম এক, হয়ে গেছি আরেক। হইতে চাইছিলাম ডক্টর কিংবা হইতে চাইছিলাম সিএসসি ইঞ্জিনিয়ার, বাট হয়ে গেছি এখন প্রবাসী। হ্যাঁ, এই হচ্ছে পঁচিশের গল্প। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখে কমেন্ট করবেন যে আসলে এই মানুষকে পঁচিশ বছর বয়সে মরে নাকি সতেরো আঠারোতে মরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।